তখন এত বড় সাহস এই বুড়ি এনে থাকতে না যে আমার নাতিরে নিবার চাস? হ্যাঁ
মুবারক ভাই আমার ডর করে।
তুই ধর এই বুড়িকে, আমি ধরি জোসনাকে।
ও দাদি,
মুবারক ভাই আপনি বুড়ি একটু ধরে দেন।
আয়
বেয়াদব, ভয় নেই, আমি তার সঙ্গে আছি তো।
হ্যাঁ ঠিক
ধরে ফেল বলছি।
হ্যাঁ
আয় খেলে, আয় আয় খেলে, আয় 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 তুই আয়।
আর উপর উড়াইও না, আরে একটু কাপড়টা নিসপি নামাও। হ্যাঁ খাইতে হুলো, তোমার নাকি একটা কথা কই,
হ্যালো হ্যালো,
কি কবি? আয় তো, কি কবি গো?
এই যে হুলো, তোমার তো বিয়ে হয় নাই, আমারও বিয়ে হয় নাই, ওই দুষ্টা মুষ্টানে মনে করে হেডুকা থাকিয়া।
ও দাদি কি কবি? ও বাবা, বিয়া নাহলে দাদি কি কবার আইছি?
আরে দাদি রে,
শয়তান মুবারক, আমার রাজ্যে থেকে আমার রাজ্যের মেয়েদের সাথে করছিস
ছোটবেলা কত মনে করো যে আনন্দ এদিকে
এই
অসভ্যতা। আই তবে।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা।
তুই ছাড়, ছাড় আমারে, আমারে ছাড়, ছাড় কইতাছি,
দাদি শুনো, তোমার নাকি আমি রাগ করে হরি, ও আগর কাম ওরা করতেছে জীবনেও না।
তুই ছাড়, ছাড় কইতাছি।
এই যে এই যে
পুনরে
এই মণি, এই মণি,
মুবারক ভাই, আপনি আপনি কাম করুন,
ওই পুনু,
মণি,
ছাড়ো ওই বুড়ি, ছাড়ো বুড়ি, ছাড়িয়ে দাও।
মণি,
এই আমি তো ছাড়ছি, আমি তো ছাড়ছি।
মণি ছাড় বলছি।
বানর রে বানর,
মণি,
নানি আরো বাখর জোর করে ধরিও না, দেখো নানি তোমার দুটো বেটা গেতা করে কই, তুমি অবাক করে
এই মণি, এই মণি,
ওই বানর
বুকে যাইতে।
মণি, আমি আনোয়ার।
দেখ তোর জম আইছে জম।
কি আমি কিসের গাদা গাদা? এই কাঁদছিস কেন মণি? কি হয়েছে বল?
ভাই যদি তুমি নাই তা ভাই আনোয়ার ভাই, এই বুড়ি আমার ইজ্জত
কেন
ওই বানর,
মারতো।
বুড়ি কি করেছে আমি দেখিনি।
এই এইদিকে তাকা,
মণি যা বলছি, যা বলছি।
হ্যাঁ যাবই তো
যা যা এন থেকে যা, মিছা কথা কস,
মণি
ভাই, তুমি থাকবা,
কি করবো আমি?
তোমার মনে কি বেজাল ঢুকছে?
এই মণি,
এন থেকে যা, আমাকে গাল ছাড়।
মণি,
এই যা, এই ভাই থাকো থাকো, ওই আমি থুই আহি আগে, থুই আহি যা।
না দি নাকবো না কইলেই তো যাই গিয়া।
অবুনো লজাই তো আবার আইছ।
মণি,
তুমি থাকলে সমস্যা নেই, আমি থাকলেই খুনি।
দাদি লাও জায়গা।
এ কি, আমার আম্মা হুজুরের দেওয়া মুক্তার মালা এখানে কেন?
ওই মালার কথা কইতাছেন?
হ্যাঁ,
আমরা রানী মারে হাফের খেলা দেখাইছি, খুশি হয়ে ওই মালা আমার গলায় পরাইয়া দিছে।
ও তুমি রানীমাকে সাপের খেলা দেখিয়েছো আর রানীমা খুশি হয়ে এটা তোমাকে দিয়েছে, তাই তো? মা, আমার আম্মা হুজুর যোগ্য মানুষের গলায় যোগ্য মালাটা পরিয়েছে।
এই থাইকো। এ ভাই,
সত্যি মেয়েটি খুব সুন্দর।
এ ভাই, তুমি এত ছোট মনের মানুষকে আমাগো মালাটা তুমি নিছো কি?
হ্যাঁ দাদি, এই মালা তো আমি নেইনি। ওটা তোমার কি হয়?
ওটা আমার নাতনি।
তোমার নাতি, ওর গলায় পরিয়ে দেব।
হ, দাও, দিয়ে দাও মালা, দিয়ে দেবো, নিয়ে আইগা জামগা জানি আয়। আবার আইছে রে।
মরি
যাই থেকে
মরে যাবি না তুই?
যা, যা এন থেকে যা যা।
এদিকে এসো। এ
আনোয়ার ভাই, আমি যে কইতে মাছকা তো তো তুমি জুস্তা নাকি?
মনি,
না কমু না, কমু না।
আচ্ছা এদিকে এসো, মালাটা পরিয়ে দিই।
দাদি লাও জায়গা।
এ দাঁড়াও, তোমার নাম কি?
জোসনা।
জ্যোৎস্না। বাহ, ওই আকাশের জ্যোৎস্না মনে হচ্ছে মাটিতে নেমে এসেছে। আচ্ছা জ্যোৎস্না, তোমরা থাকো কোথায়?
ওই লক্ষা নদীর পাড়ে থাকি।
ওই লক্ষা নদীর পাড়ে থাকো?
হ হ, আমাগো বহর আছে ওই লক্ষা নদীর পারে।
হ্যাঁ। ও তোমাদের বহর লক্ষা নদীর পাড়ে।
হ হ হ ভাই, হ, আমরা আমার নাতনি নিয়ে থাকি ওই বহরে।
জ্যোৎস্না, তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ল জোসনা ল।
যাও।
আবার কি ল যায়।
বাহ, কি চমৎকার, এত সুন্দর মেয়ে আমি আমার জীবনেও দেখিনি। আমি যে জ্যোৎস্নার রূপে সত্যি দিওয়ানা হয়ে গেছি। জ্যোৎস্না,
সাজাদা, সাজাদা, সাজাদা,
জ্যোৎস্না, জ্যোৎস্না, জ্যোৎস্না,
সাজাদা, সাজাদা, সাজাদা,
জ্যোৎস্না।
কি ভাবছেন এমন করে?
ভাবছি ও রাজা,
আমি আপনাকে খুঁজে খুঁজে হয়রান, অথচ আপনি এখানে। আমি ভেবেছিলাম আপনি অন্য রাজ্যে হারিয়ে গেছেন।
ঠিক বলেছ, আমি সত্যি অন্য রাজ্যে হারিয়ে গেছি রাজা।
অন্য রাজ্যে হারিয়ে গেছেন মানে?
হ্যাঁ রাজা,
সে কোন রাজ্য? কিসের অন্য রাজ্য?
সে হচ্ছে একটা রূপের রাজ্য।
রূপের রাজ্য?
হ্যাঁ বলো।
শাহজাদা, আপনার কি হয়েছে বলুন তো?
আমি যে প্রেমে পড়েছি ওই জ্যোৎস্নার।
প্রেমে? জ্যোৎস্না?
জ্যোৎস্না।
এসব আপনি কি বলছেন? এই গহীন বনমাঝে কিসের জ্যোৎস্না, কিসের প্রেম? আমি এসব কিছুই বুঝতে পারছি না।
রাজা, ওরা থাকে সেই লক্ষা নদীর পারে,
লক্ষা নদীর পাড়ে?
ওর নাম জ্যোৎস্না, ওরা হচ্ছে বেদের মেয়ে।
তার মানে আপনি এই বনপথে ওই বেদকন্যাকে দেখেছেন?
দেখেছি, শুধু দেখিনি, আমি যে ওই জ্যোৎস্নার প্রেমে পড়ে গেছি রাজা।
ছি শাহজাদা ছি, ভাবতে আমার অবাক লাগছে।
কেন রাজা?
আপনি এমন, আপনাকে আমি আমার বন্ধু বলে, ভাই বলে আমার বুকে স্থান দিয়েছি, আপনি আমাকে ভাই বলে আপনার বুকে স্থান দিয়েছেন।
রাজা, রাজা,
আমি ভাবতে পারিনি আপনি এমন চরিত্রহীন লম্পট হতে পারেন।
না রাজাকে না,
আপনি এই বঙ্গরাজ্যের শাহজাদা, বা হিরে মুক্তা জহরত কোনো কিছুর অভাব আপনাদের নেই। এক বেদ কন্যাকে দেখে তার রূপে আজ পাগল হয়েছেন, হয়তো কিছুদিন তার সাথে প্রেম খেলা খেলে চোখের জলে সাগর বইয়ে দেবে ওই বেদ কন্যা, তারপর গলা ধাক্কা দিয়ে তাকে দূরে সরিয়ে দেবেন, তাই না?
না রাজাকে না। রাজাক, আমি যে সত্যি ওই বেদের মেয়ে জ্যোৎস্নাকে ভালোবাসি রাজাক, আমি যদি ওই বেদ কন্যাকে না পাই রাজাক, আমি যে মরে যাব।
না না শাহজাদা না, অমন কথা বলবেন না শাহজাদা।
রাজা, রাজা,
এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই। আপনার মা বাবা আমাকে নিজের সন্তানের মতো লালন পালন করে বড় করেছে। আমি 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 শুধু বন্ধু বলে নয়, ভাই বলে আপনাকে আমার এই বুকে স্থান দিয়েছি।
রাজা,
এক ভাই বেঁচে থাকতে কি আরেক ভাই মরতে পারে? পারে না।
রাজা।
তাই তো এই গহীন বনমাঝে ভাই ভাইয়ের হাতে হাত রেখে প্রতিজ্ঞা করে বলছে, জ্যোৎস্নাকে আমি আপনার হাতে তুলে দেবো শাহজাদা, বা জ্যোৎস্নাকে আপনার হাতে তুলে দেওয়ার অপরাধে যদি